এটার ডেট মনে হয় লেখা আছে, তাই না? বক্সে লেখা ছিল, বক্স ফেলে দিয়েছেন।
ফেলে
বক্স ফেলে দেওয়ার দরকার কি? মেয়াদ যখন শেষ হয়েছে বক্স ফেলে দিয়েছে, দিয়ে এখন ভিতরে ঠিক আছে বিক্রি। চোদ্দ নয় দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, চব্বিশ নয় দুই হাজার সেপ্টেম্বরে মেয়াদ শেষ হয়েছে গত বছর। নেই তো মেয়াদের কোনো কারবারই নেই, অনেক আগের। যত বছর যাবৎ বিক্রি করছেন এ পর্যন্ত চোখে বৈধ প্রোডাক্ট আপনার চোখে পড়ে নাই। সালাম আলাইকুম, ভালো আছেন?
এখানে দায়িত্বে কি আছে? হুম, দায়িত্ব আপনি আসেন একটু।
আচ্ছা, ভালো আছেন?
এই কসমেটিক্সগুলো আমরা একটু দেখবো, হ্যাঁ, বিদেশি কসমেটিক্সগুলো একটু দেখি একটু, এইগুলো বাইরের প্রোডাক্টগুলো
মেয়াদের কোনো নেই, আমরা যেগুলো ধরবো সেগুলো মেয়াদের কোনো পাবো না।
এতবার বলার পরেও একই অবস্থা। দেখি এই যে এগুলো হোয়াইট টন নাকি, এগুলো বাইরের না?
জি, ইন্ডিয়া।
সেই একই সমস্যা তো। এগুলোর দাম আপনারা বসিয়েছেন কেন? আপনার প্রতিষ্ঠানের নাম কি এটা?
এটা আমাদের প্রাইস।
আপনি কিভাবে প্রাইস বসাবেন? আপনি এটা তৈরি করেছেন?
না, মানে আমাদের ফিস, আমাদের ফিস প্রাইস এগুলো।
আপনি ইম্পোর্টার? না না, আপনি তো এটা প্রাইস বসাইতে পারবেন না, এটা প্রাইস বসাবে ইম্পোর্টার। আচ্ছা, ইম্পোর্টারের সিল দেওয়া এরকম কোনো প্রোডাক্ট আছে আপনার কাছে, দেখাতে পারবেন?
কিছু লাগেজ প্রোডাক্ট
এই যে আপনি বলে ফেলছেন লাগেজ, লাগেজ প্রোডাক্ট আপনি বিক্রি করবেন কেন? এটা তো অবৈধ জিনিস।
স্যার এখন আসতেছে, এখন মনে করেন যারা নিয়ে আসতেছে ওইখান থেকে তো আমাদের
জি স্যার, ভিতরে দেওয়া থাকে তো ওরা তাহলে বাইরে
আপনাদের কারণেই তো আসতেছে তো। আপনারা এক হাতে তালি বাজে, আপনারা ওনারা এনে দিচ্ছে, আপনারা বিক্রি করে দিচ্ছেন, সহযোগী।
কতদিন মেয়াদ থাকে?
এটা হচ্ছে কি, এটা হচ্ছে বক্স থাকে একটা বক্সের গায়ে বক্সটা আসলে আমরা রাখি না, ফেলে দিই।
হ্যাঁ, বক্সটা একটু বের করেন,
আর এটার যে এটা
যে কোনো একটা বক্স দিয়ে দিলেই মিলে যাবে। এইটার সাথে এটা মিলে মিলে না তো।
না ওইটা না না এই যে আমি এই সামনে এই প্রোডাক্টগুলো স্যার, এই যে এই প্রোডাক্টগুলো ওটা আমার অলরেডি স্টক শেষ, এটা এক পিসই ছিল, ওটা সরে যাবে।
থামেন, আমি বলি যে বক্স দেখালেন, বক্সের চেয়ে ভিতরে প্রোডাক্ট তো বড়, বক্সের চেয়ে ভিতরে প্রোডাক্ট বড় না, সেটাই মেয়াদ উত্তীর্ণ।
মেয়াদ উত্তীর্ণ।
নেই তো মেয়াদের কোনো কারবারই নেই, অনেক আগের।
আর
ফ্রান্স, ফ্রান্সের তৈরি।
না না China sir, P R C, People's Republic of China.
কি লেখা আছে? ও, People Republic of China. এটার ডেট মনে হয় লেখা আছে, তাই না?
এটা স্যার যে এখানে লেখা নেই, একটা বক্স থাকে তো
বক্সে লেখা ছিল, বক্স ফেলে দিয়েছেন।
ফেলে
বক্স ফেলে দেওয়ার দরকার কি? মেয়াদ যখন শেষ হয়েছে বক্স ফেলে দিয়েছে, দিয়ে এখন ভিতরে ঠিক আছে বিক্রি। এমআরপি আবার নিজে লিখে দিয়েছে, কারণ বক্সে লেখা ছিল তিনশো টাকা লিখে দিয়েছে।
আইল্যাশগুলো আমি দেখি না এখন পর্যন্ত স্যার, কোনো দিয়ে গেছে বা কোনো কোম্পানি এসে আমার কাছ থেকে অর্ডার করতেছে এই প্রোডাক্ট কথা বলতেছে। যেমন এই যে এটা আছে কোম্পানি প্রোডাক্ট, হ্যাঁ আইল্যাশ গ্লো স্যার বাহিনী আসে
কোম্পানি কোম্পানি আছে তো এটা। মানে সারা জীবনে এই প্রোডাক্টগুলো বিক্রি করে গেছেন, বৈধ প্রোডাক্টের সাথে আপনার দেখা নেই এখনো। এই যে লিখে দিয়েছে এমনি দুইশো টাকা দাম, কোনো কিছু নেই,
এগুলো আপনারা লিখেছেন কেন? এমআরপি
একটারও নেই।
রিসেন্ট
লেখা আছে রিসেন্ট,
ওই যে বক্সগুলো আসে, বক্সগুলো ভাবে রাখা হয় না স্যার,
কয়েক বছর আগে ফেলে দিয়েছেন, তারপরে বিক্রি যাচ্ছে।
না প্রোডাক্টগুলো সরাই ফেলি, রাখি।
সে উৎপাদন মেয়াদ লেখা ছিল, ওগুলো ফেলে দিয়েছেন, যেন মেয়াদ শেষ হয়েছে। এখন ভিতরে যে প্রোডাক্ট তার সেখানে কোনো মেয়াদ নেই, কোনো তথ্য নেই, কিচ্ছু নেই।
আজীবন চলবে।
হ্যাঁ, বিক্রি করতেই থাকবেন যতদিন না বিক্রি হবে।
এগুলোরও কোনো ইয়ে নেই।
ওই যে যেগুলো উঠে গেছে সেগুলো নিজে আবার লিখে দিয়েছেন কিছু কিছু তথ্য নিজে লিখেছেন। এগুলো করতে পারবেন না তো। আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে? চোদ্দ নয় দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, সেপ্টেম্বর শেষ, তাই না? আমি ঠিক বলেছি? চব্বিশ নয় দুই হাজার, ঠিক আছে, সেপ্টেম্বরের মেয়াদ শেষ হয়েছে গত বছর। একই ঘটনা,
থাকে।
স্যার সরি, এটা খেয়াল করা হয়, অনেক স্পিকিং এটা খেয়াল করা হয়,
একদিকে অবৈধ প্রোডাক্ট আর একদিকে প্রোডাক্ট
খেয়াল করা হয়নি। বর্তমানে আমাদের এমনিতে একটু দোকানের সেল টেলও খারাপ, তো সব কিছু মিলে একটু আছে অনেক ঝামেলার ভিতরে, তাই ওইটা ভাবে ইয়া করা হয়নি।
অবৈধভাবে বিক্রি করছেন।
যেগুলো আছে স্যার, যেগুলো আপনাদের মানে এইভাবে এইভাবে আমরা আপনাদের ফর ইয়াতে ইয়া করতে
আপনার চোখে নাকি এখনো বৈধ প্রোডাক্ট পড়েনি? যত বছর যাবৎ বিক্রি করছেন এ পর্যন্ত চোখে বৈধ প্রোডাক্ট আপনার চোখে পড়ে নাই।
কিন্তু আমাদের যখন লাগেজ প্রোডাক্টগুলো বেশি আসে তা দেখা যায় সাথে দুইটা রাখি, কিন্তু প্রোডাক্ট অরিজিনাল, কিন্তু এই যে লাগেজ অবৈধ যেটা আপনি বলতেছেন ওইভাবে আসতেছে, এটা আমরা একই করতেছি, কিন্তু প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি আসছে। তা হ্যাঁ, বিএসটিআই নেই বা যেটা আপনার ইম্পোর্টারের যেটা লাগে সেই জিনিসটা। এখন এটার জন্য স্যার আপনি একটু কম্প্রোমাইজ
আপনার যখন
বিএসটিআই যদি না থাকে, শুনেন,
করতে হবে স্যার, প্লিজ।
তাহলে আর আসল নকল বলা যাবে না, বোঝা যাবে না।
বিএসটিআই যদি না থাকে তাহলে তো বোঝা যাবে না এটা আসলে জেনুইন কিনা। হ্যাঁ,
আমার ভুল হয় স্যার।
এই যে মেয়াদ উত্তীর্ণ আছে এবং ইম্পোর্টারের সিলবিহীন ম্যাক্সিমাম পণ্যই আছে, এক একটা ধারায় এক এক রকম শাস্তি।
মেয়াদগুলো বিক্রি করবেন না এখানে।
মেয়াদ উত্তীর্ণের জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, ইম্পোর্টারের সিল ছাড়া একই শাস্তি। আবার আপনি যে নিষিদ্ধ পণ্য রেখেছেন, তাহলে আপনার যে তিন অপরাধ আমরা পেলাম, এটাকে আমলে নিয়ে আজকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো। জরিমানা পরিশোধ করবেন এবং আমরা আবার মনিটরিং করব। যদি একই ফল পাই তাহলে আমি তিনটা ধারা বললাম, সর্বোচ্চ শাস্তি যেটা আছে সেটা দিতে হবে।